আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি আলিয়ায়। তো আলিয়ায় এসেছি কারণ আজকে আলিয়ার উদ্বোধন, আলিয়ার অন্য আরেকটি শোরুম তৈরি হয়েছে, তো সেই শোরুমের আজকে উদ্বোধন। হ্যাঁ, তো খুব সুন্দর করে সব কিছু ডেকোরেট করে রেখেছে। আর আয়াত দেখো, এই পুতুলটাকে দেখে কত হাসি পাচ্ছে আয়াতের, মানে আয়াত তো মানুষ বলেই মনে করছে, তাই জন্য আয়াত একটু হাসাহাসি করছে। যাই খুব কিউটি এমনি লাগছে হিজাব পরে। আর ওই যে হলো আলিয়ার ওনার, তো ভাইয়াকে ডেকে নিলাম, ভাইয়া ছিল ওখানে, রাস্তার ধারে একটি আছে, আর একটু ভিতরে এই এই শোরুমটি উদ্বোধন হলো আজকে। তো ভাইয়া চলে আসলো। আর আমি এখন এখানে সব কিছু ডেকোরেটগুলো তো দেখছি, আর সব কিছু মেকআপ সম্পর্কে, হিজাব সম্পর্কে একটু দেখে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি ঠিকঠাক করে। আর সুন্দর করে তো সব কিছু সাজিয়ে রেখেছে। বোরখাগুলো তো একদম মানে সে কি বলবো, মানে এতটা, যেহেতু আমরা borkha lover, হ্যাঁ একটু বেশি বোরখা পরি, একটু বেশি পছন্দ করি, তো এতটা বোরখা যদি টানানো দেখে, মানে একসাথে দেখা যায় তো কত ভালো লাগে বল। আর আমি যে বোরখাটি পরে আছি এটিও তো আলিয়া থেকেই নেওয়া, মানে এখান থেকেই। তো আমি অবশ্য দেখে নিজে পছন্দ করে নিয়েছি, আগে ফটো দেখেছিলাম তো অর্ডার দিয়ে দিয়েছিলাম, ভাইয়া এনে দিয়েছিল, এরকম একটি ব্যাপার। তো ফেভারিট বলতে পারো যে বোরখাটি পরে আছি। তো সব কিছু বোরখা আমি দেখে নিচ্ছি ঠিকঠাক করে। আর আমি আরও দেখছিলাম দাম ফেলানো আছে কিনা তাই নিয়ে। আর এখানে দেখো আয়াত কি করছে, ওর তো দুষ্টামি, এরকম বড় জায়গা পেলে কোনো ব্যাপারই নেই, আর ঘুম তো পুড়ে গেছে। হ্যাঁ, আর হিজাবগুলো দেখো কত সুন্দর করে সেট করেছে, এগুলো অবশ্য দেখার জন্য। আর স্টকে তো প্রচুর আছে, ওগুলি পছন্দ করলেই সেই হিসাবে আবার স্টক থেকে বার করে করে দেওয়া হবে এরকম। তো আমি এখানে নেকাব মনে করে এগুলো আমি বার করছিলাম, সুন্দর সুন্দর কালার আছে তাই জন্য। তো নেকাব অবশ্য, কিন্তু এগুলো থ্রি পিস, মানে তিন পর্দার এরকম চার পর্দা, তো আমি এক পর্দারই চাইছিলাম, যেটি সেটি এটি না। তো দেখতে দেখতে আমি ভাবলাম না, সেটি তো আমি আবার রেখেও দিলাম। তারপরে আমার একটি বোরখা পছন্দ হলো, মানে কালার দেখে আমি চলে আসলাম দেখতে নিব, তো এরকম একটি ভাব। তো মানে যেই নিতে যাব ওই সেই চকলেট কালার মতো, আর একটি নসি কালার মতো আছে, যেই নিতে যাব তারপরে দেখলাম ওরকম মডেলও এখানে টানানো আছে। হ্যাঁ, তো ওরকম কিছুটা ওরকম আমার একটি আছে, তাই জন্যে আমি আর নিলাম না, এরকম ভাবছি। হাতেরটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, অবশ্যই একটু মোটা সোটা মানুষদের জন্য পারফেক্ট। তো বোরকাগুলো এমনি অসাধারণ, মানে প্রত্যেকটি খুব সুন্দর। তো এখানে এখানকার কালেকশানগুলো দেখো, অবশ্য আমি এখান থেকে বোরকা ইদানিং করে বেশি নেওয়া পড়ছে, যেটিতে আমি হাত দিচ্ছি এই বোরকার মডেলটি আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, তো আজকে এসেছি আমি উদ্বোধন, আমার নিমন্ত্রণ ছিল তাই জন্য এসেছি আমি আর আয়াতের বাবা। আজকে যে নিতে হবে এরকম কোনো ব্যাপারই না, তো জাস্ট দেখছি, ভিডিও করছি, ঠিক আছে। তো আমি অবশ্যই এখান থেকে বেশি বোরকা নিচ্ছি ইদানিং করে, আর বসিরহাট মদিনা থেকে তো প্রচুর কালেকশান নিয়ে রেখেছি, কাছে তো অনেক আছে, অবশ্য তোমরা দেখো ভিডিওতে। তো এই বোরকার মডেলটি খুব সুন্দর আমাদের হিসাবে ফ্রক টাইপের। তো বোরকাগুলো অবশ্য সবকটাই সুন্দর, তো আমি এক এক করে দেখাচ্ছিলাম। আর এর মধ্যে এটি হলো একটু আনকমন, তো এটি আর কি বেশি পছন্দ হয়েছিল। তো আমার তো কুচির বোরকা দু দু তিনটে আছে, তো নিলাম না। তারপরে চলে আসলাম এখানে, মানে ভাইয়া তো আজকে এতই ব্যস্ত, যেহেতু উদ্বোধন সবাই আসছে, একটু মিষ্টি দিতে হচ্ছে, একটু ব্যস্ত অবশ্যই, তাই জন্য ভাইয়া আবার চলে আসলো। এটি হলো ভাইয়ার পুরাতন দোকান, তোমরা অবশ্যই জানো এই দোকানের তো অনেক ভিডিও তোমরা দেখেছো। এখানে আমি এসে একটু দেখছি ওড়নার নিতে হবে এরকম একটি ব্যাপার। ওড়না যখন আসি আমি এখান থেকে একটা হলেও নিয়ে যাই এরকম। তো এখানে দেখছি আয়াতের পাপাকে আমি বকা দিচ্ছি যে তুমি কোনো কোনো দিনও একটি ওড়না চুজ করে বলোনি যে এটা নিতে হবে। আর আমি রাগ করে আমি বললাম আমি ওড়না নিব না এরকম বলে আমি এখানে বলছি যে এসেছি যখন কিছু একটা না নিয়ে গেলে নয়। তো ওই যে হিজাব পিনগুলো না, এগুলো সেট করার জন্য বেশ ভালো, দুই সাইডে দেওয়ার জন্য কাঁধের ওখানে। তো আমি এখানে দেখে দেখে দুটি নিয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে ভাই আসছে না, আর আয়াতের পাপা অনেকক্ষণ পরে আমার রাগ মেটালো আর বললো দেখো দেখো তুমি ওড়না বার করো, আমি তুমি কালারটা বলো আমি ডিজাইনটা বলছি এরকম। তা আয়াতের পাপা অনেকক্ষণ বলার পরে এমন একটি ওড়না বার করলে, এটি ওড়নাই না, এটি স্কার্ফ। হ্যাঁ, মানে এত মাথা গরম হয়ে যায়, আমি যেটি পছন্দ করবো সেটি যদি খারাপও হয় তো আয়াতের পাপা বলবে না ঠিকই আছে নিয়ে নাও এরকম একটি। তো কী আর করবো, ও মানে আমার পছন্দ যেহেতু হ্যাঁ বলে আমাকেই পছন্দ করতে হবে। তো ফাইনালি আমি এটি পছন্দ করলাম। আমার সব রকম মানে যেটি দেখছি মনে হচ্ছে এরকম মডেল আছে কিংবা এরকম কালার আছে, এই করে করে নেওয়া হচ্ছে না। তো এটিতে দুরকম কালার বলে দুরকম ডিজাইন একসাথে বলে মিক্সিং হলে ওটি একটু বেশি পছন্দ হলো। হ্যাঁ, তারপরে এখানে আমি বসে আছি ভাইয়ের অপেক্ষায়, ভাইয়া তো একবার এদিকে একবার ওদিকে করছে, আসলেই আমি দামটা মিটিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আমি আয়াতের পাপাকে বকা দিচ্ছি তুমি একটু কল করো কল করো এই এই বলছি। আর এখানে দেখো আয়াত কত বদমাইশি করছে। আর আয়াতের পাপা দেখো বলছে তোমার হয়তো ওই ওড়নাটা মনের মতো পছন্দ হয়নি, তাই জন্য আমার জন্য আরেকটু ওড়না দেখছে। আমি বারবার বলছি যে তুমি দেখে শুনে পছন্দ করো, ফালতু জিনিস বার করো না, মাথা কিন্তু আরও গরম হয়ে যাবে। যাই হোক, এই যে আমি যে বোরকা পরে আছি অনেকটি ওরকম মডেল এই বোরকাটি, তো এটি নতুন এসেছে, তো আমি একটু দেখাচ্ছিলাম ভাইয়াকে। আর ভাইয়া বলছে কী নিয়েছো কী নিয়েছো, তো আমি বললাম কী আর নেবো, ওড়নাটাই নিয়েছি আর হিজাব পিন নিয়েছি। বললো আজকে কি বোরকা? আমি বলছি না না আজকে বোরকা নেওয়া যাবে না, কারণ একটু তাড়াহুড়ো এসেছি, এখান থেকে যেতে হবে খালামার বাড়ি, তাই জন্য। তো আর ওই দুটি জিনিস নিলাম। আর তারপরে বলছি আমি মাস্ক প্রয়োজন আমার। তো ভাইয়া বললো প্যাকেটে আছে। তো আমার সত্যি এত গরম পড়েছে আজকে, এত কষ্ট হয়ে গেছে, এমনিই শরীর নার্ভাস লাগছে। যাই হোক, এই যে প্যাকেটটা নিয়ে আসলাম আমি পুরো। এখন এর মধ্যে তো প্রচুর মাস্ক, মাস্কের মানে বাজার এখানে। তো আমি এখন চুজ করছি কী নেওয়া যায় কী নেওয়া যায় এখানে। তো আমারও মোটামুটি সব রকম মাস্ক আছে, যেহেতু আমি মেকআপটাই বেশি ইউজ করি। তো তার মধ্যে থেকে আমি বলছি যেহেতু আমার নাম জে দিয়ে, তো আমি একটু জের মাস্ক একটু খুঁজি জে করে। আর আয়াতের পাপার নাম তো এস দিয়ে, তো এস একটু খোঁজার চেষ্টায় আছি, এরকম দেখা যাক পাওয়া যায় কি না। তো এস আর পেলাম না, জেটিই পেলাম। আর আমি ভাবছি তাহলে এটিই নেওয়া যাক, অবশ্য একটি তো মিললো, দুটি না মিললেও। তো একটি মাস্ক নিলাম আর একটি ওড়না নিলাম আর দুটি হিজাব পিন, এই নিয়েই আজকের ব্লগটি শেষ করলাম। হ্যাঁ, তো চলো ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে তোমাদের সাথে। ততক্ষণে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও।